আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সৌদি আরবের মক্কা থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যেখানে এসেছি এটা হচ্ছে বিশ্ব মুসলিম উম্মার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা হেরাম। আর এই হেরামের আশেপাশে যে এরিয়াগুলো আছে এই এরিয়াগুলো মুসলিম বিশ্বের মুসলমানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা যেই স্থানে যাব সেটি হচ্ছে আরাফার ময়দান। আজকে আমি নিজে দেখব এবং তার সাথে সাথে আপনাদেরকেও দেখাবো আমার ক্যামেরার চোখে। তো চলুন শুরু করা যাক।
ভয়ে একটু লুকাইছিল না, কি কি যে দেখা দিছিল মাদ্রাসা। এটা হ্যাঁ।
আরাফার পথে যেতে যেতে আমরা শুনছিলাম ইসলামের সেই ঐতিহাসিক নির্মম ঘটনাবলী। এই পাহাড় সমূহগুলো সাক্ষী দেয় 1400 বছর আগে কুরাইশ বংশের নির্যাতন এবং নির্মম ইতিহাসের কথা। এই পাহাড়গুলো সাক্ষী দেয় ইসলামের রক্তক্ষয়ী যে যুদ্ধ, সেই যুদ্ধের কথা, যে যুদ্ধে জয়ী হয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করেন শান্তির ধর্ম ইসলামকে। বিগত সময়গুলোতে এত জনসমাগম ছিল না আরাফার ময়দানে, কিন্তু কিছু বছর যাবৎ বিভিন্ন দেশ থেকে মুসলমানরা আসে উমরার সময়কালে এই আরাফার ময়দান ঘুরে দেখার জন্য। সবচেয়ে বেশি মুসলমান এখানে দেখা যাচ্ছে হচ্ছে ইন্দোনেশিয়ান, যারা হচ্ছে ইসলাম সম্পর্কে জানতে, ইসলামকে চিনতে প্রতি বছর এখানে আসে। আমরা এখন যে পাহাড়ের দিকে যাচ্ছি এটা হচ্ছে মুসলিম বিশ্বের খুবই তাৎপর্যপূর্ণ একটি জায়গা। এখানে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তো চলুন যাওয়া। সেটি হচ্ছে আরাফা ময়দান। এই ময়দান সম্পর্কে পবিত্র কোরআনে, বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে বর্ণনা করা আছে। এবং এই সেই জায়গা যেখানে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এবং পিছনে ঠিক এই পাহাড়টির চূড়ায় বসে তিনি তার জাতির উদ্দেশ্যে, তার উম্মার উদ্দেশ্যে সেই ঐতিহাসিক ভাষণটি দিয়েছিলেন। তাছাড়াও সৃষ্টির শুরুতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহর আদেশে পৃথিবীতে প্রেরণ করেন। তখন হচ্ছে হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় প্রেরণ করেন এবং আদম আলাইহিস সালামকে হচ্ছে শ্রীলঙ্কাতে প্রেরণ করেন। এবং 300 বছর আল্লাহর কাছে তওবা করার পরে তাদেরকে পুনরায় মিলিত হওয়ার যে স্থানটি সেটি হচ্ছে এই আরাফার ময়দান। জিবরাইল আলাইহিস সালাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে এখানে এসে তার সাথে কথোপকথন করেছিলেন। তো সেক্ষেত্রে আরাফার ময়দানের তাৎপর্য অনেক গুরুত্ব বহন করে এই মুসলিম উম্মার কাছে। জিলহজ মাসের 9 তারিখে যখন হাজিগণেরা উপস্থিত হয় এই আরাফার ময়দানে সকল হাজিরা একসাথে হয় এবং হজের কার্যক্রম এখান থেকে শুরু হয়। মূলত আরাফা শব্দের অর্থ হচ্ছে মিলিত হওয়া, আর এখান থেকে সকল হাজির মিলনস্থল মিলিত হয়ে তারা উমরা করার উদ্দেশ্যে হেরাম শরীফের দিকে। যদি মাইল মিটার হিসাব করেন তাহলে পবিত্র হেরাম শরীফ থেকে এই আরাফার ময়দানের দূরত্ব হচ্ছে 20 কিলোমিটার এবং এইখান থেকে হাজিরা পায়ে হেঁটে হেরাম শরীফের দিকে রওনা হয়। মদিনার উদ্দেশ্যে আমাদের আজকের যে ব্লগটি, এটি হচ্ছে সম্পূর্ণ আরাফার ময়দান এবং মদিনাকে নিয়ে। তো আপনারা যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত কন্টিনিউ করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ব্লগ আমি তাদের জন্য করছি যারা হচ্ছে এই অঞ্চলগুলো দেখার সামর্থ্য নেই বা চেষ্টা করেও পারছে না। শুধুমাত্র আমার চোখে আমি দেখানোর চেষ্টা করছি তারা যাতে একটু দেখতে পারে যে এই ইসলামের নিদর্শনগুলো কেমন বা কতটা সুন্দর।